নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
চলছে।
আহ, জীবন কৃষ্ণ সাহা অবশেষে গ্রেফতার হলেন এবং এটা তার দ্বিতীয় গ্রেফতারি। তো কি বলবেন, মানে এইভাবে যে গ্রেফতার হচ্ছেন শিক্ষা দুর্নীতি?
এইটা দেখুন, এই সমস্ত গুলো না আমাদের এখন, আমার খুব এইসব দেখে মনে হয় যে বাংলার মানুষ তারা কতটা সহনশীল বা দুর্নীতির সঙ্গে সহবাস করতে ভালোবাসে। তা না হলে এইসব ঘটনার পর বাংলার মানুষের মধ্যে কোন রকম তেমন জোরালো প্রতিবাদ নেই। এত বড় শিক্ষা দুর্নীতি একটা গোটা সমাজকে ভেঙে তছনছ করে দিল, এটা সত্ত্বেও বাংলার মানুষ কিন্তু নির্বিকার আছেন। এই যে সাধারণ মানুষের এই অনীহা, এটা দুর্নীতিকে লালন পালন করে এবং যার ফলে জীবন কৃষ্ণ এক দুবার ধরা পড়ছে, তিনবার ধরা পড়ছে, লাফিয়ে গিয়ে ধরা পড়ছে, মোবাইল ছুড়ে ধরা পড়ছে। এগুলো খুব মুখরোচক আলোচনা হবে, কিন্তু মানুষের বিবেকে কোন রকম সাড়া ফেলবে না।
একেবারেই। আহ, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে আহ, জীবন কৃষ্ণ সাহা তিনি প্রথমবার অ্যারেস্ট হলেন এবং সেই সময় ওই মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দেওয়ার বিষয়টা উম, প্রত্যেকেরই নজরে এসেছে। আবার ঠিক দ্বিতীয়বার এই একই ঘটনা এবং একই হ্যাঁ,
একই ঘটনা, একই ঘটনা ঘটবে। এখানে এরা পাক্কা চোর, এরা জানে কিভাবে দুর্নীতি করে দুর্নীতিকে আড়াল করবার জন্য সমস্ত ব্যবস্থা নিতে হয়। সেই জন্য একজন এমএলএ তার যদি পদ সম্পর্কে সামান্যতম ন্যূনতম নৈতিক বোধ থাকতো, সবই সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, পাঁচিল টপকে নর্দমায় পড়ে যাচ্ছে, ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছে সাক্ষ্য লোপাট করার জন্য। এদের কি কোনো সভ্য দেশের সভ্য নাগরিক বলে গণ্য করা যাবে? আমার তো মনে হয় না। আমার কথাটা অনেকের কাছে খারাপ মনে হতে পারে, কড়া শব্দ হতে পারে, কিন্তু আজকে এই কড়া শব্দ ব্যবহার করা ছাড়া কোনো গত্যন্তর নেই। তা নাহলে বাংলার জীবনে মুক্ত হবে না এই দুর্নীতিমূলক আবহ থেকে।
একেবারেই। অন্যদিকে একদিন আগে আমরা আরেকটা সংবাদ মাধ্যমে খবর দেখলাম যে সিঁথিতে সুদীপ্ত রায়ের বাড়িতে সেখানে অভিযান করেছে সিবিআই এবং মেডিকেল কাউন্সিল সংক্রান্ত যে একাধিক দুর্নীতির বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠেছিল, আরজিকর তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছিল, সেখানে কিন্তু সুদীপ্ত রায়ের নাম বারে বারে উঠে এসেছে। এবং আবার এই এতদিন পরে এই সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই এর এই যে অভিযান, এটা ঘিরেও একটা প্রশ্ন উঠছে।
তা দেখুন, প্রশ্ন উঠছে, কিন্তু আবারও বলি, এই যে মেডিকেল কাউন্সিল নির্বাচনে পর্যন্ত তৃণমূলীরা রিগ করেছে, গন্ডগোল করেছে, ওদের ভেতরে অন্তর্দ্বন্দ্ব থেকেই গন্ডগোল করেছে। কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে তো ওরা গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি করেনি।
এখন এই দুর্নীতি, যার জন্ম প্রতিষ্ঠা লগ্ন যদি দুর্নীতি হয়, তাহলে পরবর্তীকালে সব কাজটাই দুর্নীতির সঙ্গে লালন পালন হয়। আজকে সুদীপ্ত বাবুর বাড়িতে যাওয়া হয়েছে, তার সিবিআই তদন্ত করছে। তার কারণ হচ্ছে যে গোটা হাসপাতালে স্বাস্থ্য দপ্তরে ব্যাপক দুর্নীতির জাল ছড়িয়ে আছে, যার পরিণতিতে একটি হত্যাকাণ্ড ঘটে গিয়েছে, খুন ঘটে গিয়েছে। এখন সেই তদন্ত করতে তার বাড়িতে তারা গেছেন, কিন্তু এই তদন্ত যদি নিষ্ঠার সঙ্গে না হয়, শুধুমাত্র খানিকটা লোক দেখানো তৎপরতা হয়, তাহলে তো পরিণতি আরো মারাত্মক দুর্নীতিবাজদের পক্ষে যাবে।
একেবারেই। আহ স্বভাবতই প্রশ্ন উঠছে যে একে একে মানে যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন আসন্ন এবং তৃণমূলের একাধিক বিধায়ক তাদের বাড়িতে এই যে ইডি অভিযান, কখনো সিবিআই অভিযান, এবং এরপরে তাহলে কে, এরকম একটা প্রশ্ন উঠছে যে আর কাকে কাকে এই ধরনের দুর্নীতির জন্য কার কার বাড়িতে অভিযান হতে পারে, তদন্ত হতে পারে, এটা নিয়ে স্বভাবতই আবার একটা প্রশ্ন উঠতে শুরু করছে।
না না, এই কৌতূহলের তো কোনো অর্থ হয় না। এইসব তৃণমূল কংগ্রেসের যত দুর্নীতির লোক ধরা পড়বে, তত তৃণমূলের টিআরপি বাড়বে। কেন তৃণমূল জানেন যে আমি সমাজটাকে দুর্নীতিগ্রস্ত করে ফেলেছি। যে সমাজ জনগণের করের টাকায় লাভ লালিত পালিত হয়, পূজায় ব্যবহৃত হয়, সমাজ নীরব থাকে ব্যতিক্রমী ছাড়া। তারা জানে আমরা দুর্নীতি করলে আমাদের সার্টিফিকেট, জনগণ আমাদেরকে ভোট দেবে, কারণ জনগণও দুর্নীতি সহায়ক হয়ে গেছে। কথাটা আবারও বলি, বৃহত্তর জনগণের কাছে হয়তো তিক্ত মনে হবে, কিন্তু পরিবেশ এই তিক্ততার পথেই নিয়ে যাচ্ছে।
একেবারেই। আহ অন্যদিকে যেটা আজকের হাইকোর্টের যে একটি বিশেষ মামলা ছিল দুর্গাপুজোর অনুদান নিয়ে, এবং সেখানে হাইকোর্ট যেটা জানিয়েছেন যে যারা টাকা নিয়েও হিসেব দিচ্ছে না বা ইউটিলাইজেশন যে সার্টিফিকেট সেটা যারা দিচ্ছে না, প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করে দিন, আটচল্লিশ ঘন্টার মধ্যে হলফনামা তলব করেছেন হাইকোর্ট।
ঠিকই তো, আমরা তো এটাই দাবি করেছি যে মামলা বিচারটা এখনো হবে চূড়ান্ত ভাবে, আদৌ সরকার এই টাকা দিতে পারে কিনা, কিন্তু ইতিপূর্বে হাইকোর্ট নির্দিষ্ট করে দিয়েছে যে টাকা যাচ্ছে কোন খাতে খরচা হবে, কিভাবে খরচা হবে। এখন সেটাও যদি তারা ঠিক মতো রক্ষণাবেক্ষণ না করেন, তদারকি না করেন, তাহলে তো আদালতের কাছে ভিন্ন কোনো পথ নেই। জনগণের পয়সা নিয়ে তো খোলমকুচি করা যায় না।
একেবারেই। আহ এরপর যেটা বিষয় যেটা হচ্ছে যে আগামীকাল ডিএ মামলার শুনানি, এবং সেই ডিএ মামলাতে আপনিও এর আগে ছিলেন, তো আপনি কি কালকে দিল্লিতে থাকছেন না কলকাতা থেকে কনফারেন্স?
না না, আগামীকাল যে মামলা শুনানি হবে না, ওখানে রেজিস্ট্রিতে একটা গন্ডগোল হয়েছে, কালকে শুনানি হওয়ার সম্ভাবনা নেই, সেজন্য আমি দিল্লি যাইনি। দেখা যাক পরবর্তী কোন দিন এটা শুনানির জন্য আসে।
আচ্ছা, তো আগামীকাল হচ্ছে না, সেটা কি মানে সুপ্রিম কোর্টের মানে নিজেদের ভিতরকার কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা রেজিস্ট্রি গন্ডগোল হয়েছে। যে বিচারপতিরা মামলা শুনেছিলেন, শুধু একটুমাত্র সময় দেওয়া হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের কৌশলী বলবেন বলে। এখন মামলাটা ভিন্ন বিচারপতিদের লিস্টে এসে গিয়েছে, তারা তো শুনবেন না, এই সমস্যা।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, মানে সাধারণ মানুষ যারা, তাদের মনে একাধিক প্রশ্ন, তাদের অত্যন্ত প্রত্যাশা যে আগামী ছাব্বিশ তারিখ হয়তো তারা কিছু একটা শুনতেই যাচ্ছেন, কিন্তু এইভাবে যে বারে বারে দীর্ঘায়িত হয়ে যাওয়ার বিষয়টা, মানে এটা কি এটা কি হতেই পারে?
এ হতেই পারে,
মানে
এটা হতে পারে, এটা হতেই পারে।
একেবারেই। আপনার কাছে আমার একটা অন্য প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে আপনি দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আইনজীবী, মানে প্রখ্যাত আইনজীবী হিসেবে রয়েছেন, কিন্তু আমরা একটা ঘটনা দেখলাম, সেটা হচ্ছে যে একজন আইনজীবীর বাড়িতে ঢুকে আক্রমণ এবং তাকে আঘাত, এই কলকাতা শহরে, খোদ কলকাতা শহরে। এই যে একটা বিষয়, মানে এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আইন শৃঙ্খলা বলে কিছু নেই তো এ রাজ্যে। পুলিশ প্রশাসন তারা গুন্ডা বদমাইশ দুর্নীতি যারা করেন, ছিনতাই করেন, ধর্ষণ করেন, তাদের রক্ষার জন্য ব্যবহৃত হচ্ছে। সেই জন্যই সকলেই বেপরোয়া হয়ে গিয়েছে। দেখছেন না কৃষ্ণনগরে একটা বাড়িতে ঢুকে একটা মেয়েকে গুলি করে খুন করে দিল। বলছে গুন্ডারা বেপরোয়া হয়ে গেছে, তারা জানে আমাদের নেত্রী ক্ষমতায় আছে, আমাদের কিছু হবে না। এবং সেটাই আজকে বাস্তবতা প্রমাণ হচ্ছে। চারিদিকে এরকম সরাসরি এত অস্ত্রের ঝনঝনানি করতে হচ্ছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে এর শেষ কোথায়?
সে যেদিনকে জনগণ রুখে দাঁড়াবেন, জনগণ যদি আফিংয়ের নেশায় ঘুমিয়ে থাকেন তাহলে এসব বাড়তে থাকবে। এখন জনগণকে তার নিজস্ব আত্মমর্যাদা রক্ষার জন্য রুখে দাঁড়াতে হবে। সেটাই তো আমি বারবার বলছি যে পশ্চিমবঙ্গের জনগণ যদি এরকম দুর্নীতির সঙ্গে সহবাস করবার মানসিকতা দেখায় তবে তো খুবই দুর্ভাগ্য।
বিকাশ, আপনি বারবার দুর্নীতির সঙ্গে সহবাসের কথা বলছেন, আপনি কি এটা বলবেন না যে দুর্নীতির সঙ্গে আপোষ করছেন মানুষ সবকিছু দেখেও?
আপোষ না, সহবাস। আমি তো আরো কঠোর শব্দ বলছি। তারা দুর্নীতিটাকেই মনে করে নিচ্ছেন তাদের পক্ষে খুব উপাদেয় সামাজিক ব্যবস্থা।
একেবারে। আহ অনেক ধন্যবাদ বিকাশ দা, নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ।